আসসালামু আলাইকুম। আপনি যদি আপনি কারো বিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স বা চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করতে চান, ইনস্ট্যান্টলি যদি কারো বিয়ে বন্ধ করার প্রয়োজন হয়, যে আর্জেন্ট কারো বিয়ে বন্ধ করতে হবে, তাহলে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। এতে করে তার বিয়ে দ্রুত বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে তার বিয়ে খুব ইমার্জেন্সি হয়ে যাবে, আপনার যেটা করার আর্জেন্ট করতে হবে, তাহলে এটা করতে পারেন। তবে এটার প্রয়োগ বিধি একটু হার্ড, যেহেতু আপনি আর্জেন্ট করবেন, আর্জেন্ট যে কোনো বিদ্যা একটু হার্ড হয়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে কাফনের কাপড়ের মধ্যে গুরুচন কালি দ্বারা লিখতে হবে। তবে ওই গুরুচন কালির মধ্যে একটু কামসিঁদুর স্পর্শ করাতে হবে। কামসিঁদুরের অনেক অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, অনেক দাম। এক রতি কামসিঁদুরের দাম প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা। আপনাকে একটু কামসিঁদুর মিশাতে হবে, তাহলে না হলে কিন্তু আপনার এটা আর্জেন্ট হবে না। কামসিঁদুর যে কোনো কিছুতে টাচ করলে সেটা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হয়। এটা যারা তান্ত্রিক তারা সবাই জানেন ভালো করে। তো নকশাটা লিখবেন, নিচে যার বিয়ে বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন এবং তার ঠিকানাটা লিখবেন। লেখা শেষে আপনাকে সেই যেই কাফনের কাপড়ের মধ্যে যে নকশাটা লিখলেন সেটা আপনাকে শ্মশানে দাফন করতে হবে। তার বিয়ে যদি ঠিকও হয়, যেমন মনে করেন আজকে বিয়ে, আপনি গতকালকে রাতে কাজ করছেন, আজকে তার বিয়ে যে কোনোভাবে ভেঙে যাবে, গ্যারান্টেড। এতে ওই যেই যার জন্য বিয়ে বন্ধ কাজটা করবেন সে অসুস্থ হয়ে পড়বে। এইভাবে হলেও কিন্তু বিয়েটা ভাঙবে, সেটা একদম গ্যারান্টেড। কারণ কামসিঁদুর টাচ করালে ওই বিদ্যাটা হবে, কিন্তু কামসিঁদুর বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় না। এটা ইন্ডিয়া থেকেই আপনাকে ইম্পোর্ট করে আনতে হবে কোনোভাবে, বা আমাদের থেকেও চাইলে নিতে পারেন যদি এরকম আর্জেন্সি হয়। তাছাড়া এটা আপনারা করতে পারবেন না। এটা যেরকম দ্রুত কাজ করে সেরকম একটু কঠিন। সো আপনাকে ওইভাবেই প্রিপারেশন নিয়ে তারপরে কাজ করতে হবে। আর যদি আপনার হাতে অনেক সময় থাকে তাহলে আপনি অন্যান্য বিয়ে বন্ধের ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো প্রয়োগ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওতে যে যে নিয়ম বলছি তার কিন্তু কোনো পরিবর্তন বা ব্যতিক্রম হবে না, একশোটা পরিমাণও কোনো চেঞ্জ হবে না। এটা চব্বিশ ঘন্টার মধ্যে বিয়ে বন্ধন, সো একটু এটা ডিফিকাল্টি হবে, আপনাকে সেই ডিফিকাল্টি মেনটেন করেই তারপর আপনাকে কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।